তিস্তা প্রকল্প বাস্তবায়নের জন্য অন্তর্বর্তী সরকার চীনের সাথে আবার আলোচনা শুরু করেছে এবং রীতিমতো ঋণ চাওয়া হয়েছে পত্রিকায় দেখলাম কোটি টাকা ঋণ চাওয়া হয়েছে এবং রিপোর্টটা পুরো পড়ার পর মনে সরকার বেশ ভালোভাবেই এই প্রকল্প চীনের সাথে বাস্তবায়ন করার ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে তিস্তা প্রকল্প খুবই সেন্সিটিভ একটা প্রকল্প এবং এটা নিয়ে ভারত চীনের বাংলাদেশের মাটিতে সংঘাতের এক ধরনের পরিস্থিতি আছে এবং এই প্রশ্ন আমরা এখন করতেই পারি সরকার যদি পদক্ষেপ নিয়ে এগিয়ে যায় তাহলে ভারতের দিক থেকে শত্রুতা তৈরি হবে কিনা মানে এটা বলেই মনে হলো ভারত অলরেডি শত্রুতা ভাবাপন্ন এবং শত্রুতা করে বেড়াচ্ছে তাহলে আমরা এভাবে বলি যে শত্রুতা আরো বাড়বে কিনা বাড়লে ভারত কি করবে কি করতে পারে বা আমাদের এই প্রকল্পের মধ্যে যাওয়া উচিত কিনা তিস্তা প্রকল্পটা একটা দীর্ঘ ট্র্যাক রেকর্ড আছে মানে আমরা অনেক দিন থেকে অনেক দিন থেকে এই প্রকল্পটা বাস্তবায়ন নিয়ে কথাবার্তা হচ্ছে শেখ হাসিনার সময় মূলত এবং চীনের সাথে অনেক রকম আলোচনা হয়েছে চীনের রাষ্ট্রদূত তিস্তা প্রকল্প এলাকায় গেছেন নির্বাচনের আগে পরে এমনকি চব্বিশের নির্বাচনের পর পরও চীনা রাষ্ট্রদূত তিস্তা প্রকল্প পরিদর্শনে এলাকা পরিদর্শনে গেছেন চীনের খুবই খুবই ইন্টারেস্ট আছে চীনে এমনিতেই ঋণ বেচতে চায় ঋণ কিন্তু বেচে চীনের যে পরিমাণ আইডল টাকা আছে যথেষ্ট উচ্চ সুদে সাপ্লায়ার্স ক্রেডিটের লোন দিয়ে তারা ভালো ব্যবসা ট্যাবসা করে এবং অপ্রয়োজনীয় প্রকল্পেও তারা ঋণ দেয় আর সেটা আজকের আলোচনা না তো চীন জন্য বসে আছে কিন্তু তিস্তা প্রকল্পে তার ঋণ দেওয়ার আগ্রহ অনেক অনেক বেশি চীনের আগ্রহ যেখানে অনেক অনেক বেশি হবে চোখ বন্ধ করে আমরা বুঝতে পারি ভারত সেখানে নাখোশ হবার কারণ আছে বিশেষ করে তিস্তা প্রকল্পে যে অবস্থান সেটা সংকট তৈরি করছে আমরা আসবো সেই জায়গায় তার আগে প্রকল্পটা আসলে কি সেটা নিয়ে একটু কথা বলা দরকার সেটা হচ্ছে এখানে মূলত বর্ষার সময় যখন অনেক বেশি পানি আসে তিস্তার আহ গজল ডোবা ব্যারাজ আছে ভারতে সেই ব্যারাজের পানি তখন ছেড়ে দেওয়া হয় তখন প্রচুর পানি এসে আমাদের এখানে ভয়ঙ্কর বন্যা হয় ভাঙন হয় মানে একটা নদীতে শুকনোর সময় যখন পানি থাকে না তার তলদেশ উঁচু হতে থাকে উঁচু হতে হতে শঙ্কর যেটা তৈরি হয় তখন যখন বেশি পানি আসে তখন নদীর সেই গভীরতা থাকে না সেই পানিকে ধারণ করা তখন সে বন্যা তো হয়ই ভাঙন তৈরি করে এটার জন্য এককভাবে ভারত দেয় তার কারণেই আমাদের নদীর যে বেড আছে সেটা উঁচু হতে থাকে যেহেতু শুকনোর সময় তিস্তা একেবারেই পানি শূন্য থাকে আর বর্ষার সময় পানি ছেড়ে দেয় ফলে পানি তো আর আমরা বাড়াতে পারবো না আমি প্রকল্পটা দেখলাম আমি এক সময় যতদূর মনে পড়ে শুনেছিলাম যে বর্ষার সময় পানি এখানে রিজার্ভারও তৈরি হবে যেখানে পানি ধরে রাখা হবে কিন্তু আমি এই রিপোর্টে খেয়াল করলাম সেই রিজার্ভারের কথা নেই তার মানে মূলত বর্ষার সময়কার পানি ম্যানেজমেন্ট এখানে তিস্তাকে ন্যারো করে ফেলার কথা হয়েছে এটার গভীরতা বাড়ানোর কথা হয়েছে যাতে এটা অনেক গভীর হয় এবং পানি ধারণ বেশি করতে পারে পাড় বাঁধানোর কথা হয়েছে রাস্তা বানানোর কথা হয়েছে এরকম অনেক কিছু অনেক কিছু তার মানে বর্ষার সময়কার ম্যানেজমেন্ট যাতে বন্যা না হয় ভাঙন না হয় কিন্তু যে বললাম চীনের খুবই আগ্রহ আছে কারণ আসলে মানে আমরা ধারণা করতে পারি এই প্রজেক্টটা ভারতের সবচেয়ে স্ট্র্যাটেজিক একটা পয়েন্ট আছে নিজের দেশের মধ্যেই আমরা অনেকেই এটা এখন চিকেন বলে চিনি শিলিগুড়ি করিডোর বিশ একুশ কিলোমিটার চওড়া একটা স্ট্রিপ যেটা ভারতের মূল ভূখণ্ডের সাথে তার উত্তর পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলো সেভেন সিস্টার্স আমরা বলি সেগুলোকে সংযুক্ত করেছে সো চীনের এক ধরনের আগ্রহ থাকার কথা ভারতের সাথে তার ভবিষ্যৎ কোন সংঘাত হতেই পারে সেখানে কাছাকাছি থাকার একটা অবস্থান তাকে সুবিধা দিতে পারে ঠিক এই কারণে এবং ভারত ক্রমাগত এটা নিয়ে প্রতিবাদ করেছে মজাটা হচ্ছে পানি দেবে না আমাদেরকে বর্ষার সময় পানি ছেড়ে আমাদেরকে ডুবিয়ে মারবে কিন্তু আমরা আর কারো টাকা নিয়ে এটা বানাবো সেটাও হতে দেবে না ফলে তারা ক্রমাগত বাধা দেয় এবং সাত জানুয়ারি দু হাজার চব্বিশের আমি নির্বাচনের পর শেখ হাসিনা ভারতে গেলেন এটাও একটু অফ টপিক হলেও বলে রাখি স্মৃতিচারণ করা দরকার ভারতে তিনি প্রথম যাবেন বলে চায়নায় যাওয়া পিছিয়ে দিচ্ছিলেন বারবার ভারতে যেহেতু জাতীয় নির্বাচন হয়নি অথচ স্বাভাবিক ছিল তিনি তথা তথাকথিত প্রধানমন্ত্রী হওয়ার পর যেহেতু ভারতে নির্বাচন আছে এবার ভারতকে বলে ঠিক আছে তোমার নির্বাচন শেষ হোক তার পর্যা আমি আগে চায়নায় যাই না জান নাই উনি তার প্রভু শেখ হাসিনা তার প্রভু মোদির অবশ্য মোদীকে অন্য কিছু বলেন যাই হোক যে প্রভু মোদির সাথে দেখা করবেন এই সিদ্ধান্তের জন্য উনি অপেক্ষা করলেন এবং ভারতের সাধারণ নির্বাচন হওয়ার পর মোদী প্রাইম মিনিস্টার হবার পর তিনি ভারতে যান এবং এসে ঘোষণা করে দেন তিস্তা প্রকল্প ভারতই করবে তিনি সেই কথা আমাদের মনে আছে এবং শুধু সেটা না আরেকটা স্ট্র্যাটেজিক জিনিস যেটা চায়না চেয়েছিল মোংলা পোর্ট পরিচালনার জন্য ওখানে কিছু স্থাপনা মানে নির্মাণ করা এবং সেটা দায়িত্ব পাওয়া সেটাও চীনের সাথে অনেক অগ্রগতি হয়ে যাওয়ার পর সেটাও ক্যান্সেল করেছে আমাদের নিশ্চয়ই মনে আছে এরপর চায়নাতে গেলেন এবং শেখ হাসিনাকে রীতিমতো বিদায় করে দেওয়া হয়েছে শর্ট টার্মে কারণ শেখ হাসিনা চায়নার সাথে আর কিছুই করতে চায়না খুবই হয়েছিল এবং এই হওয়াটাই শেখ হাসিনার পতনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল যাই হোক ভারত কোনোভাবে এটা চাইছিল না এবং আমরা নিশ্চিত থাকতে পারি ভারতে প্রজেক্ট দেবো টেবো বলে টাকা পয়সার কথা বলে আদতেগুলো এগুলো দিত না কিন্তু ভারত ঢুকে পড়ে এই জিনিসটাকে ঝুলিয়ে দিয়েছিল এখন আমাদের কি করা উচিত আমাদের কি করা উচিত সেই জিনিসটা একটু মনে করা দরকার ভারতের সিকিউরিটি যে যে কনসার্ন আসলে আমরা তো বলতেই পারি চায়নার হচ্ছে এভাবে ওখানে প্রজেক্ট আছে চায়নার ইঞ্জিনিয়াররা আছে ওখানে যদি কাজ করে সো হোয়াট আমার ভূখণ্ড আমার ভূখণ্ডে কাজ করবে কাজ শেষ করলে তারা চলে যাবে ওখানে চায়নার কোনো ঘাটি হচ্ছে না যে ভারতের চিকেন স্নেক নিয়ে খুব মাথা ঘামাতে হবে আর ভারত তো বিরাট পরাশক্তি এখান থেকে কে কি করবে না করে সেই ব্যাপারে তারা সতর্ক থাকতেই পারবে আবারও বলছে এখানে জাস্ট একটা প্রজেক্ট তৈরি হবে এটা যতদিন চলবে উনত্রিশ সালে শেষ হয়ে যাবে সম্ভবত যদি আমরা শেষ শুরু করি তো যদি শেষ হয়ে যায় তারপর চাইনিজরা চলে যাবে এটাই তো স্বাভাবিক এত দেখার কি আছে বাংলাদেশের মাটিতে ভারতের ইনসার্জেন্সি ভারতের সিস্টার্স ইনসার্জেন্সি হতো এই আলাপগুলো আছে আর তারা অনেকেই বাংলাদেশের মাটিতে ছিলেন মাটিতে বসে সেই কাজ করা আর আবার এখানে একটা প্রজেক্ট চাইনিজটা করা আমাদের আকাশপাতাল পার্থক্য ভারতের চোখার কনসার্ট আমরা শুধু দেখব না দেখতে চাই না আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের এই প্রজেক্টটা আমি ঠিক নিশ্চিত নই এটা কতটুকু বেনিফিট দিবে এটা নিয়ে ডিবেট আছে কিন্তু এই প্রজেক্টটা বাংলাদেশের চাইনিজ সাহায্য করা উচিত আরেকটা ডিবেট আছে বলে নিই সেটা হচ্ছে এটা অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্তটা নেওয়া ঠিক হচ্ছে নাকি চা নির্বাচিত সরকার নেওয়া উচিত হবে সেটাও ডিবেট হচ্ছে ডিবেট সামনে এখন ঢুকছি না কিন্তু নির্বাচিত সরকার আসলেও চীনের সাহায্যে এই প্রজেক্টটা করা উচিত আমাদের ফরেন পলিসির সভারেন্টি তৈরি হয়েছে আমরা আমাদের ফরেন পলিসির ক্ষেত্রে সার্বভৌম হয়েছি সেই জিনিসটার একটা ইন্ডিকেশন এটা কতটুকু বেনিফিট হবে এই প্রজেক্ট আমি জানি না কস্ট বেনিফিট হিসাব করলে কি দাঁড়াবে তাও জানি না কিন্তু এটার প্রতীকী ভ্যালু অনেক অনেক বড় সুতরাং এই প্রজেক্টটা চীনের মাধ্যমেই বাস্তবায়িত হওয়া দরকার চীনের অন্য প্রজেক্ট বাদ ওই ফান্ড আমরা দিতে পারি যেগুলো অপ্রয়োজনীয় প্রজেক্ট আছে কিন্তু এই প্রজেক্টটা চীনের সাহায্যে বাস্তবায়িত করা দরকার এটা আমার কাছে জরুরি বলে মনে হয় এখন প্রশ্ন হচ্ছে ভারত সত্রতা বাড়াবে যে বলছে তারা অলরেডি সত্রতা করছে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর ভারত যা যা করছে এর বাইরে আসলে আর কি করতে পারে বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করেছে তারা ভিসা বন্ধ করে দিয়েছে যাতে তার নিজের ক্ষতি বলি না, নিজের নাকেট পরে যাত্রা ভঙ্গ করা তার নিজের অর্থনৈতিক ক্ষতির পরও বাংলাদেশে সে ক্ষতি করার চেষ্টা করছে তার ক্ষতি হচ্ছে কিন্তু আমাদেরও ক্ষতি হচ্ছে সে আমাদের ক্ষতি করার চেষ্টাই করছে তো সেটা যদি হয়ে থাকে এরপর আসলে ভারত এক্সট্রা কি করতে পারে শুধুমাত্র সে তার শুল্ক দিয়ে আমাদের রপ্তানি ক্ষেত্রে তার মাটি হয়ে নানা আমাদেরকে সংকটে ফেলার চেষ্টা করে যাচ্ছে তাহলে প্রশ্ন হচ্ছে নতুন করে আর কি করতে পারে সে সীমান্তে হত্যা করছে বাংলা ভাষীদেরকে বাংলাদেশে পুষিন করাচ্ছে নানান কিছু নানান কিছু হোয়াট নট সব কিছু করছে নতুন কি করবে সোলজার পাঠাবে সোলজার পাঠিয়ে যুদ্ধ বাঁধিয়ে দেবে বাংলাদেশের সাথে এই বাকি আছে আর কি বাংলাদেশে এই চেষ্টা চলছে এই চেষ্টা চলছেই এটা করলে আরো বাড়বে কত বাড়বে এখন কি ইচ্ছা করে কম করছে পারছে না সুতরাং আমি ভারত আর নতুন করে করতে পারে সেগুলো মাথা ঘামাই না একটা কথা খুব ইম্পর্টেন্ট একটা দেশকে আসলে এরকম আইসোলেট করে ফেলা খুব প্রকারান্তরে একা একা চলতে শিখিয়ে দেওয়া হয় পছন্দের একজন ইন্টারন্যাশনাল চায়না আমেরিকার ট্যারিফ যখন দিচ্ছে বিভিন্ন দেশের উপরে তখন ফরিদ এই কথাটা একটু বলেন যে লোকজনকে আমেরিকা ছাড়া চলা শিখিয়ে দিচ্ছেন ট্রাম্প এই শিখিয়ে দেওয়াটা ঝুঁকিপূর্ণ মানুষ দেখছে সে আসলে চলতে পারছে কারণ দিনের শেষে সবাইকে চলতে হয় সব ভারতে একইভাবে তাকে ছাড়া আমাদেরকে চলা শিখিয়ে দিচ্ছে আর কি বাকি আছে এসব যে অস্ত্রগুলো সে ব্যবহার করতে পারত কখনো সেই অস্ত্রগুলো ব্যবহার করে তার পক্ষে আসলে আর সম্ভব হয়ে উঠবে না সুতরাং আমি মনে করি এই প্রজেক্টটা করা দরকার ভারতের কাছে মেসেজটা ক্লিয়ার করতে হবে যে আমাদের পররাষ্ট্রনীতি আমাদের পররাষ্ট্রনীতি তোমার নিরাপত্তার যদি সরাসরি কোনো ঝুঁকি তৈরি হয় আমাদের মাটি থেকে আমরা সেটা নিয়ে ভাবতে পারি কিন্তু আমাদের মাটিতে আমরা কাকে দিয়ে প্রজেক্ট করাবো কিভাবে করাবো কেন করাবো কতটুকু করাবো ভারত তোমার কাছে আমরা আসলে এগুলো বলতে প্রস্তুত নই অনেক বেশি নিয়ন্ত্রণ তাদের হয়েছিল প্রজেক্ট তো বটে আমাদের সামরিক বাহিনী কি অস্ত্র শস্ত্র কিনবে কিনবে না আমরা সাবমেরিন কিনবো কি কিনবো না আমাদের এয়ারফোর্স এর জন্য কি কিনবো কি কিনব সব তাদের নিয়ন্ত্রণে ছিল তাদের সিদ্ধান্তে ছিল ঢের হয়েছে এটা ভারতের আর কলোনি না এটা ভারতের ভাসাল স্টেট না করদ রাজ্য না এই মেসেজ দেওয়ার জন্য তিস্তা একটা খুব গুরুত্বপূর্ণ প্রজেক্ট এবং এই কাজটা দৃঢ়ভাবে এগিয়ে যেতে হবে এমনকি অন্তর্বর্তী সরকার যদি করতে হয় প্রয়োজনে সবগুলো দলকে ডেকে এই ব্যাপারে একটা কনসেনসাস তৈরি করা দরকার এবং আমি বিশ্বাস করি সব দল এই ব্যাপারে কনসেনসাস সে পৌঁছতে পারবে আমরা আমাদের মতো পাকিস্তানের সাথে আমাদের সরাসরি সমুদ্র জাহাজ চালু হবে কি হবে না পাকিস্তানের কাছ থেকে আমরা আর্টিলারি সেল কিনবো কি কিনবো না ফাইটার কিনবো কি কিনবো না আর কাছ থেকে কে কি কিনবো না কিনবো এগুলো আমাদের সিদ্ধান্ত ভারতকে মেনে নিতে হবে এবং এটা মেনে নিয়ে আমাদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে যদি সম্পর্ক রাখতে চায় আর সম্পর্ক না রাখলে আমরা মারা গেছি নাকি কি হয়েছে কিচ্ছু নাই সুতরাং সম্পর্ক না রেখে বাবা কি করবে আর আর বাকি আছে যুদ্ধ ঘোষণা দেখলাম ভারতের হ্যাডাম কতটুকু পাকিস্তানের সাথে দেখা যাক হইটুকু সাহস তাদের হবার কোনো কারণ নাই আর গোয়েন্দা টোয়েন্দা দিয়ে পারে লীগকে একটার পর একটা উস্কানি দিচ্ছে আওয়ামী লীগকে রাখছে শেখ হাসিনাকে দিয়ে আজে বাজে কথা বলা তাদের অফিস খুলছে আবার সেটা অস্বীকার করছে নানান কিছু করছে এই তো সব আমরা ফেস করে ফেলেছি নতুন করে আর দেখার কিছু বাকি নেই